প্রোটিনের চাহিদা মেটাতে শুঁটকি। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক বরাবরের মতো আবার চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আমরা জানি যে শুটকির অনেক স্বাস্থ্য উপকারিতা এবং এটা আমাদের স্বাস্থ্যকে বিভিন্নভাবে উপকার করে থাকে। তো এর মাঝখানে সবচেয়ে এর যে ভালো দিক বা সবচেয়ে ভালো যে উপাদানটা রয়েছে সেটা প্রোটিন। আমরা জানি প্রোটিন আমাদের দেহে বিভিন্ন ধরনের উপকার করে থাকে বা আমাদের দেহে বিভিন্ন ধরনের সে কন্ট্রিবিউশন করে থাকে, যেরকম আমাদের পেশি গঠন, ত্বক, চুল এইসবের গঠনে প্রোটিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সবচেয়ে বেশি যে কাজটা প্রোটিন করে থাকে সেটা হচ্ছে আমাদের দেহের গঠনে, আমাদের কোষকে বিন্যাস পুনর্বিন্যাস করতে এবং কোষ তৈরি করতে সে একটা বিশাল ভূমিকা পালন করে। দেখা গেছে যে যাদের খুব মাসেল লস হয় তাদেরকে বলা হয় প্রোটিন জাতীয় খাবার খেতে। বিশেষ কোনো ডিজিজের ক্ষেত্রে দেখা যায় বলে যে প্রোটিন আলা খাবার খেতে, যাতে তাদের প্রোটিন ডেফিসিয়েন্সি না হয়। কারো যদি প্রোটিন কমে যায় শরীর থেকে তখন দেখা যায় যে সে শুকনা হয়ে যায় বা খুব দ্রুত তার ওজন কমতে শুরু করে। তাই যাদের হচ্ছে এরকম সমস্যা আছে তাদের জন্য প্রোটিন খুবই প্রয়োজনীয়। শুঁটকি মাছ যে আমরা শুধু মুখরোচক খাবার হিসাবে খাই, স্বাদের উৎস হিসাবে খাই সেটা না, এখানে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। দেখা যায় যে একটা মাছকে যখন আমরা শুকিয়ে শুটকি বানাই তখন তার পানির পরিমাণটা কমে যাওয়ার ফলে প্রায় হচ্ছে 50 থেকে 70% হচ্ছে এই প্রোটিনটা বৃদ্ধি পায়। ফলে আমাদের কোষগুলো হচ্ছে আসলে বৃদ্ধি পেতে সহায়তা করে, পুনর্বিন্যস্ত হতে এটা একটা বিশাল ভূমিকা পালন করে থাকে। শুটকি যে শুধু আমাদেরকে প্রোটিনের চাহিদা মেটাচ্ছে এইটা না, সে আমাদেরকে হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দিচ্ছে, ফসফরাস দিচ্ছে, ক্যালসিয়াম দিচ্ছে, প্লাস অন্য যে ভিটামিন মিনারেলসগুলো আছে সেটাও দিয়ে থাকছে। শুটকি আমাদের যে মেইন কাজটা করে থাকে বডিতে, বা শুটকি খাওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, প্লাস একটা মানুষ তার হচ্ছে হেলদি ওয়েট বজায় রাখতেও সহায়তা করে থাকে। কিন্তু শুটকি খাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যে শুটকি মাছটা খাচ্ছেন এটা খাওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে এখানে অতিরিক্ত লবণ আছে কিনা। অতিরিক্ত যদি লবণ থাকে সেক্ষেত্রে আপনার হাইপারটেনশন হওয়ার চান্স খুব বেশি পরিমাণে বেড়ে যাবে, বা লবণ থাকার কারণে শুটকিটা আপনার শরীরের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই শুটকি কেনার আগে যদি আপনি এটা এনশিওর হতে পারেন যে শুটকিটা লবণ ছাড়া, সেক্ষেত্রে এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করতে পারে। কিন্তু যদি শুটকিতে লবণ থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে এটা আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। তাই আপনি শুটকি কেনার আগে শিওর হয়ে নেবেন শুটকিটাতে লবণ আছে কি নাই। আপনি যদি শিওর হতে না পারেন তাহলে শুটকি রান্নার আগে এটা অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা ফেলে দিয়ে তারপরে খাবেন, না হলে আপনার সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হয়ে যেতে পারে, ফলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে এবং যারা হাইপার টেনশনের রোগী তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপটাও বেড়ে যেতে পারে। তো বুঝতেই পারছেন আসলে শুটকি যে আমাদেরকে শুধু প্রোটিনের ডেফিসিয়েন্সি মেটাচ্ছে তা না, এ আমাদের ওভারঅল হেলথটাকে ভালো রাখতেও সহায়তা করে থাকছে। কিন্তু বিশেষ সতর্কতায় যেটা আছে যে যারা বিভিন্ন ডিজিজে ভুগছেন তারা হচ্ছে শুঁটকি খাওয়ার আগে অবশ্যই ডক্টর বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিয়ে খাবেন, নাহলে আপনার শরীরের উপর এটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং অবশ্যই শিওর হয়ে নেবেন শুটকিটাতে অতিরিক্ত লবণ আছে কিনা। অতিরিক্ত লবণ থাকলে এটা আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই নেতিবাচক হবে। তাই শুটকি কেনার আগে এইটার সোর্সটা বা এটা কীভাবে বানানো হয়েছে এটা পারলে একটু এনশিওর হয়ে নেবেন। এবং শুটকির দাম যেহেতু তুলনামূলকভাবে একটু কম, তাই এটাকে বলা হয় যে যারা একটু নিম্ন আয়ের মানুষ তারা যদি এই শুটকিটা খায় সেক্ষেত্রে তাদের প্রোটিনের চাহিদা মেটানো সম্ভব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে মাছ মাংস খেতে পারে না বা কিনতে পারে না, তারা যদি শুটকি খাওয়ার অভ্যাস করে এবং পরিমিত পরিমাণে খেতে পারে তাহলে তার প্রোটিন ডেফিসিয়েন্সি মেটানো সম্ভব এবং তার স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন অন্য কোনো টপিক্সে আবার আপনাদের সাথে কথা বলবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন আবার আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।